আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে যে বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব সেই বিষয়টি হলো নারী শরীরে পুরুষের চাওয়া। আসুন আমরা এই বিষয়ে জেনে নিই। নারী শরীরের প্রতি পুরুষের আকর্ষণ চিরন্তন। সভ্যতার আদি সময় থেকে শরীরী খেলায় মতোয়ারা নারী পুরুষ। তাছাড়া মানতে না চাইলেও এটাই সত্যি, নারী শরীর একমাত্র কাম্য পুরুষের। বলা হয় বিধবা তার সমস্ত নৈপুণ্য দিয়ে তৈরি করেছেন নারী শরীর। এই শরীরের আনাচে কানাচে ছড়িয়ে আছে যৌনতার উষ্ণ আবেদন, আর তার আকর্ষণে চিরকাল পিপাসী পুরুষ। নারী পুরুষের শরীরে এমন কিছু বিষয় যা পুরুষকে করে তোলে নারীর প্রতি আকৃষ্ট। তাই কি চাই আপনার আকাঙ্ক্ষিত পুরুষটির আপনার কাছে? আসুন জেনে নেওয়া যাক। ত্বক, আপনার নরম কোমল ত্বক পুরুষের প্রথম পছন্দ, তাই ত্বককে কোনোভাবেই অবহেলা করা যাবে না। পেট, ভারতীয় নারীর শরীর আড়ালে তার পেটকে ঢেকে রাখতে লজ্জাবস্ত্র দিয়ে, যা পুরুষকে করে তোলে আরও প্রতি আরও মনোযোগী। নির্মেদ পেট আপনার রূপের জেল্লা বাড়িয়ে দেয় হাজার গুণ। অনেকে নাভিতে পিয়ার্স করান, যা শাড়ি বা ঘাগরা চলিত বেশ একটা সেক্সি লুক বলে আপনাকে দেখাবে। ঘাড়, পুরুষ সর্বদা মেয়েদের ঘাড়ের প্রতি আকৃষ্ট হন। মেয়েদের ঘাড়ে, নাকে ও ঠোঁট দিয়ে স্পর্শ করতে পছন্দ করে না এমন পুরুষ মেলা ভার। তাই আপনার ঘাড়ে আপনি সুন্দর একটা ট্যাটু বা মেহেদি করাতেই পারেন। পিঠ, পিঠ খোলা পোশাক যে কোনো নারীর এক অদ্ভুত সৌন্দর্য ছোঁয়া দেয়। পিঠ খোলা যে কোনো পোশাক যদি আপনি ক্যারি করতে পারেন, সেক্ষেত্রে পরতে পরতে আরও আপত্তি নেই। কলার বোন, যে কোনো পুরুষই মহিলাদের কলার বোনের প্রতি আকর্ষণ বোধ করেন। ডিপ করে কাটা গলার পোশাকের সাথে যা নারীকে আরও বেশি করে পাওয়ার বাসনা জাগিয়ে তোলে। তো বন্ধুরা, আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।